মামুন এবং লায়লা টিকটকার অভিনয় অভিনেত্রী, দুইজনে একাধিক চার পাঁচ বছর ধরে সংসার করেছে, প্রিন্স মামুন এবং লায়লা। ইদানিং সোশ্যাল মিডিয়ায় প্রিন্স মামুনের বিরুদ্ধে প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা মামলা করেছে, এটা আপনারা সবাই জানেন, ধর্ষণ মামলা। এরপরে তারা আবার একত্রিত হয়ে গেল। একত্রিত হওয়ার পরে আবার সংসার করতেছে, কিন্তু তারা বিয়ে শাদী করছে কিনা এটা কোনো সরকারও দেখতে চায় নাই, কোনো প্রশাসনও দেখতে চায়নি, কোনো আইনের লোকেরাও এটা দেখতে চায়নি। এই সোশ্যাল মিডিয়াতে এরা অনেক অ্যাক্টিভ, প্রিন্স মামুন এবং লায়লা। ইদানিং বাংলাদেশের এক আইনজীবী আল্লাহর বান্দা এস এম মুন্না, তিনি আদালতে লিগাল নোটিশ করেছে, প্রিন্স মামুনের এবং লায়লার কঠিন বিচার দাবি করছে। এই আল্লাহর বান্দা বিচক্ষণ একজন আল্লাহর বান্দা, ইনি বলছে আমি লিগাল নোটিশ করলাম, এর পিছনে কারণ হলো এই লায়লা আর প্রিন্স মামুন একাধিক অশ্লীলতা কাজ করেছে, একাধিক অশ্লীল ভিডিও বাজারে ছাড়ছে। এরা এদের bedroom, washroom, dining room video করে করে মানুষকে দেখায় এবং ভিউজ, প্রচুর পরিমাণ ভিউজ কামাই করে। শুধু তাই নয়, অশ্লীল ভাষা, খারাপ ভাষায় গালিগালাজ করে, মেয়েটার শরীরে পোশাক নেই, অশ্লীল শরীর অঙ্গভঙ্গি ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেয়। এটা দেখে মানুষ দেখে ভিউজ কামাই করে, লাইক ফলোয়ার দেয়, এটা থেকে এরা কোটি কোটি টাকা আয় করে। এই জন্য আল্লাহর বান্দা লিগাল নোটিশ করেছে Munna, S M Munna legal notice করেছে আদালতে, যদি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া না হয় কোর্টে মামলা করা হবে তাদের নামে। লিগাল নোটিশ করেছে, নোটিশের মধ্যে যদি এদের বিচার করা না হয়, এদেরকে জিজ্ঞাসা অবস্থা জিজ্ঞাসা করা না হয়, এদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, এদের কঠিন বিচার করা হবে। কারণ বাংলাদেশে এমন অশ্লীলতা চলবে এটা মেনে নেওয়া যায় না। এদেশে ষোলো কোটি মুসলমান বসবাস করে, আমার দেশের মা বোনের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমার দেশের মেয়েরা পর্দায় থাকবে, পর্দার বিধান কে মানবে? এটাই হলো ইসলামের রীতিনীতি। লাইলা এবং মামুন টিকটক করে করে এমনভাবে অশ্লীলতা ভিডিও করে ইউটিউবে এখন ছাড়ে, এটা দেখে এখন জাতি অবাক হয়ে গেছে। এদের আসলে বিচার বাংলার জমিনে করা দরকার। শুধু লাইলা মামুন বললে হবে না, এই যে হিরো আলম বলেন, এরপরে রিয়াজ বলেন, একটা ছেলে ড্যান্স করতো, হিরো আলমের বউকে নিয়েছে রিয়াজ, রিয়াজের বউকে নিয়েছে হিরো আলম। এরা এখন ইউটিউবে নাচ আর গান দিয়ে ভরপুর করতেছে, জাতির মানুষকে দেখাইতেছে আমরা কত নোংরা। সাংবাদিক ভাইরাও পাগল হয়ে গেছে, তাদের ভিডিও ফলো হয়ে প্রচার করতেছে।
আলেম ওলামা বক্তব্য দিতেছে, ভালো ভালো কথা বলতেছে, ভিডিওগুলো ছাড়তেছে না, সেই বক্তব্যগুলো প্রচার করতেছে না। কোথাকার চানাচুরওয়ালা, কোথাকার কোটকটিওয়ালা, ভোটভটিওয়ালা, কোথাকার দুই টাকা টিকটকারওয়ালা বক্তব্য দিচ্ছে, কি অশ্লীল পোশাকে ছবি তুলতেছে, সেগুলো এখন সাংবাদিকরা প্রচার করতেছে না ঢালাওভাবে, এবং তাদের বক্তব্যগুলো ঢালাওভাবে প্রচার করতেছে। আমি সাংবাদিকদের বলবো, আমি জাতির বিবেক সাংবাদিকদের বলবো, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যদি এদের বয়কট করেন, আল্লাহর কসম করে বলি, পিস প্রিন্স মামুন বলেন, লায়লার মতো এই আরব বয়সী একজন মহিলা আল্লাহর কসম আর টিকটকের নামে বেহায়াপনা বাংলার জমিনে করবে না। এরা একদিন আল্লাহর ওলি হয়ে পৃথিবী থেকে চলে যাবে। মামুনের বয়স কত হবে? বিশ বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছরের একটা যুবক। আর লায়লার বয়স পঁচপান্ন বছর, পঁচপান্ন বছরের একটা বুড়ি আর তিরিশ বছরের একটা ছেলে, একে ঘরে বসবাস করতে চার পাঁচ বছর ধরে, বিয়েও করে নাই, অথচ বেডরুম শেয়ার করে তারা। প্রশাসন কি এদের দেখেন না? এই কাজগুলো যদি কোনো হুজুর করত, আল্লাহর কসম বিনা নোটিশে এদের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিত। তখন হুজুরদের পালিয়ে পালিয়ে বেড়া লাগতো। আর আলেম ওলামা তো এই কাজ করবে না, কারণ একটা মেয়ের সাথে তখনই মিলামিশা হতে পারে হালাল পন্থায় বিবাহ যখন হবে। নাউজুবিল্লাহ। ছেলেটার বয়স তিরিশ বছর আর লায়লার বয়স পঞ্চাশ পাঁচপান্ন বছর। দেখলাম এই মেয়েটার একজন স্বামী ছিল, যে প্রথম স্বামী ছিল সে ছিল আর্মির বড় কর্নেল, দ্বিতীয় স্বামী ছিল আর্মির একজন বড় সেনা কর্মকর্তা, তৃতীয় নাম্বারে দুইটা স্বামীকে ডিভোর্স দিয়ে দুইটা বাচ্চা রয়েছে দুই সংসারের। এখন প্রিন্স মামুনের পিছন নিয়েছে। কয়েকদিন আগে তাকে নিয়ে আসছে জোর করে তুলে, মামুন আবার ভিডিও করে দিতেছে, যা মুখ দিয়ে অটক অকট্ট ভাষা গালিগালাজ করতেছে, এগুলা মানুষ দেখতেছে। ফেসবুক কেনা চালায়। প্রিয় ভাইয়েরা, আপনারা বলতে পারেন হুজুর এগুলো আপনারাও দেখেন, ফেসবুক চালাইলে আসবেই এগুলো। আমি প্রশাসনকে বলবো, আমার এই ভাই লিগ্যাল নোটিশ করেছে, কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি যেন এরা এদের হয়। কারণ এরা জেনা করেছে, ব্যভিচার করেছে, বিয়ে শাদী যদি না করে এরা জেনা করেছে, আর জেনাকারের শাস্তি মৃত্যুদণ্ড। জেনাকারের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকে বাংলাদেশে একজনের মৃত্যুদণ্ড হয়েছে, আসিয়া নামক মেয়ে, একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, সে আসামির আজকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
আমরা চাই আমার বাংলাদেশ টিকটক নামে অশ্লীলতা অশ্লীলতা বেহায়াপনা ভিডিও যারা করবে, অশ্লীলতা যারা ছড়াবে, এদের জন্য এমন দৃষ্টান্তমূলক শাস্তি এই জমিনে হয়। আল্লাহ তাআলা আমাদের বিচার বিভাগকে বোঝার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাই, আল্লাহ বলে নারী এবং পুরুষ যদি জেনা করে তাদের অবশ্যই অবশ্যই মৃত্যুদণ্ড বিচার করতে হবে। উমরের দরবারে এক মহিলা গিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি একজন জেনাকার মহিলা, আমার বিচার করেন। উমর সাথে সাথে তরবারি বাইর করলেন, তোমাকে হত্যা করে ফেলবো। হযরত উমর ডাক দিয়ে বলে, আম্মা জান, তোমাকে মেরে ফেলবো, তুমি প্রস্তুত হয়ে যাও, কারণ তুমি জেনা করেছো, জেনাকারের কোনো ঠাঁই নাই। উমর খোলা তরবারি খুলে ফেললেন। আমার বাংলাদেশে কত আলেম ওলামা আছে, আজ যদি জেনাকারের বিরুদ্ধে কথা বলে, পতিতাদের বিরুদ্ধে কথা বলে, আজকে এই পতিতা মেয়েরা সে আলেমদের বিরুদ্ধে আঙ্গুল তুলে। কেয়ামত বেশি দূরে নাই। পতিতারা এখন মিছিল মিটিং করে, পতিতাদের সংবাদ সম্মিলনে হাজার হাজার সাংবাদিকরা নিয়ে গিয়ে হাজির। আমি লায়লাকে বলবো এবং পিস মামুনকে বলবো, এরা দুইজনেই জেনাকার, নারী এবং পুরুষ দুইজনেই জেনাকার। বিয়ে না করেই কি হবে তারা তাদের রুম শেয়ার করে, বেড শেয়ার করে, এটা আপনাদের বুঝে আসলো, আমার বুঝে আসে না। আল্লাহর কসম, উমরের মতো পেলনি এদেরকে বাংলার জমিন থেকে বিদায় করা দরকার। কবে বুঝাবে আমাদের? আমি আমার এই সাংবাদিক ভাইকে, আমি আমাদের এই উকিল ভাইকে ধন্যবাদ জানাই, মুন্না ভাইকে ধন্যবাদ জানাই, তিনি লিগ্যাল নোটিশ করেছে আদালতে। আলহামদুলিল্লাহ, তোমার মতো যদি সজাগ প্রত্যেকটা নাগরিক বাংলাদেশে হয়, আর অশ্লীলতা, বেহায়াপনা, কোনো টিকটক বাংলার জমিনে চলবে না।